যখন ভালো খাই ভালো থাকি তখন সবার চোখে পড়ে যে ওরা ভালো আছে, ভালো খায়, ভালো থাকে, থাকতেছে। আর যখন খারাপ খাই তখন কিন্তু কারো চোখে পড়ে না, তখন কেউ বলে না যে না রে ওদের অবস্থা অনেক খারাপ বা ওরা এই অবস্থায় আছে, ওদের একটু খোঁজ নেই। আসলে এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই যে নিধির বাবা, ওর এত কাপড় থাকতে ওর কাপড় নাই। ও একটা ড্রেস পরতে গেলেই ড্রেস খুঁজতে, মানে ড্রেস বলতে কি, মানে জামা শার্ট আর প্যান্ট খুঁজতে গেলেই ওর মানে শার্টও পায় না, প্যান্টও পায় না, এই অবস্থা। আর এখানে তাড়াতাড়ি করে দুপুরে রান্না করছি, সকালবেলা নাস্তা করে ফেলেছি, কারণ আজকে মেয়ের এক্সাম একটা থেকে যেতে হবে, তাই সকাল সকাল আমার সব রান্নাগুলো সেরে ফেলতে হবে। তাই সকাল থেকে ঘুম থেকে উঠে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে পালং শাক গতকালকে রাত্রেবেলা এনেছিল, সেই শাক আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই শাকটা আবার বের করে কুটে নিলাম। আর ফ্রিজে মুরগি কোটা ছিল, মুরগিটা ভিজে নিয়েছি সকাল সকাল। ভাবছি যে মুরগি রান্না করব আর পালং শাক ভাজি করব। পালং শাক ভাজিটা অনেক মজা লাগে, আমাদের ঘরে সবাই পালং শাকটা অনেক পছন্দ করে, তাই প্রায় প্রায় আমরা খাই। আর শীতের দিনে কিন্তু যে কোনো সবজি খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো ভালো লাগে, জানি না কার কীরকম লাগে। আর এই যে টেবিলে এই অবস্থা, সকালে সবাই নাস্তা খেয়েছে আর আমার ভাত রান্না কিন্তু হয়ে গেছে। এখন পালং শাকটা রান্না করলে, তরকারি রান্না করলে আমার রান্না হয়ে যাবে। তারপরে টেবিল পরিষ্কার করব, ঘর ঝাড়ু দিব। এই যে টেবিল আমার পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার মুরগিটাও আমার রান্না হয়ে গেছে। মুরগির তরকারিটা কিন্তু একটু সাদা সাদা লাগছে, তাই না? আমরা একটু ঝাল খাওয়া কমাই দিছি তো, এর জন্য তরকারিটা একটু সাদা সাদা লাগে। আর ও যে মরিচটা কিনে এনেছে এত ঝাল, মানে অনেক ঝাল, এর জন্য অল্প দেওয়ার চেষ্টা করি, বাচ্চারা খেতে পারে না। আর এখানে আমি চুলাটা ভালো করে মুছে নিয়েছি আর পালং শাক রান্না হয়ে গেছে। আর পাশের চুলায় আমি পানি ফোটাতে দিয়ে দিলাম। আমি প্রতিদিন রান্নার পরেই আমি চুলার ভালোভাবে পরিষ্কার করে নিই আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না, মনে হয় কি সব নোংরা হয়ে আছে। আর রান্নাঘর থেকেই কিন্তু সব নোংরা ঘরে যায়। রান্নাঘর যদি আঠা আঠা থাকে তা সারা ঘর পাড়ালে কিন্তু সারা ঘরটাই নষ্ট হয়ে যায়। আর এই যে স্কুলে কিন্তু আমরা এসে পড়ছি, একটা বাচ্চাও নেই, সব বাচ্চা ক্লাসে পরীক্ষা দিচ্ছে। সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। এখন আমি 4টা পর্যন্ত স্কুলে বসে থাকবো। 4টা পর্যন্ত পরীক্ষা হবে। বাসায় যেতে যেতে 4:30। নিধিও ভাত খায়নি, আমিও ভাত খাই নাই। নিধির বাবার সাথে কথা হলো, ওরাও ভাত খায়নি। বাসায় আমরা আসলে একসাথে ভাত খাবো। তো বাসায় এসে ভাত টাত খাওয়ার পরে সেরকমভাবে ভিডিও করা হয় নাই, আসলে খুব ক্লান্ত লেগেছে। 5টা ঘন্টা স্কুলে বসে থাকা কিন্তু ভালো লাগে না। আস্তে আস্তে 5 ঘন্টাই হয়েছে, 4:45 বেজে গেছে। এখানে আমি বিকেলে বাচ্চাদের জন্য ভাবলাম একটু চিকেন ভেজে দেই। আমি অল্প অল্প করে চিকেন জমায় রাখি, সেটাই আমি আবার বাচ্চাদের ভেজে দেওয়ার চেষ্টা করি। ভাবলাম যে বাইরের মতো আজকে একটু ওদেরও ফিল করাই। আসলে সবসময় ঘরে ঘরে তো খায়, কোনো রকম রান্না করে দেই, কিন্তু মাঝে মধ্যে একটু স্পেশাল করে দেওয়ার চেষ্টা করি। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, আদা রসুনের বাটা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর আমি লেবু, একটা লেবু চিপে দিয়েছি, সেটা আমি আসলে ভিডিও করেছি, স্কিপ হয়ে গেছে। এখন আমি ভালো করে হাতে মেখে ম্যারিনেট করে নেব। আর এটা যদি 2 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আরও অনেক মজা হয়। আমার হাতে যেহেতু সময় নাই, এজন্য আমি এখনই ভেজে ফেলবো। এখানে আমি দিয়ে দিলাম আটা, আমার ঘরে ময়দা ছিল না। আর ডিম দিলে ভালো হয়, আমি ডিম দিব না, ডিম ছাড়াই ভেজে দিব। এভাবেই কিন্তু অনেক মজা হয়। এখন আমি একটা একটা করে ভেজে দিব, ওরা যতটুকু খাবে ততটুকু ভেজে দিব, আর বাকিগুলা আমি একটা বক্সে ফ্রিজে রেখে দিব আরেক দিনের জন্য, ওরা আরেকদিন খেতে পারবে। এভাবে যদি আপনারা মাঝে মধ্যে যখন মুরগি ঘরে আনা হয় এক পিস করে রেখে দেন, তাহলে কিন্তু 5-6 দিন পর বা 15 দিন পর ভালোই কিন্তু হয়। তখন এইভাবে মেখে ফ্রিজে রেখে দিলে মাঝে মধ্যে বাচ্চাদের দিলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। এরকম খাবার কিন্তু ওরা অনেক পছন্দ করে, বাইরে থেকে কিনে খায়। বাইরে থেকে কিনে খেলে কিন্তু স্বাস্থ্যসম্মত হয় না, আর তেলটা অনেক পুরানো হয়। আর বাইরে থেকে যে কিনে দেই না তা না, খুব কম কিনে দেই, কিন্তু বাসায় আমি বেশিরভাগ ওদেরকে দেওয়ার চেষ্টা করি। আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা কিন্তু জানেন আমি বেশিরভাগ নাস্তা কিন্তু ঘরে বানায় দেওয়ার চেষ্টা করি। এখানে আমি চিকেনগুলা ভালো করে ভেজে নিচ্ছি। বেশি হিটে দেওয়া যাবে না, মিডিয়াম হিটে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর হাই হিটে দিলে ভাজতে হবে কি, উপরে দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা থাকবে, এজন্য ধৈর্য সহকারে ভাজতে হবে। আর ভাবলাম একটু স্যুপ রান্না করে দেই, ওরা স্যুপটা অনেক পছন্দ করে। নিধির বাবা একটা স্যুপ কিনে নিয়ে আসছিল, সেটা দিয়ে আমি একটু ওদেরকে রান্না করে দিব। আমি বেশিরভাগ ঘরেই স্যুপ বানিয়ে দেই। তো সেদিন আবার নিধির বাবা কি মনে করে একটা ম্যাগি স্যুপ কিনে নিয়ে আসছিল, তাই ভাবলাম যে তিনজনে আজকে এই স্যুপটাই রান্না করি। আর স্যুপের কথা স্যুপ দেখে আমার শাশুড়ির কথা মনে পড়লো। আমার শাশুড়িকে আমার সব কথা সবসময় মনে পড়ে, কিন্তু স্যুপটা দেখে আর একটু বেশি পড়লো, কারণ আমি আমার শাশুড়ি যখন বেঁচে ছিল এই স্যুপটা বেশি রান্না করে দিতাম। সন্ধ্যা পরে বিকালে প্রতিদিন এই স্যুপটা উনি খেত, এই স্যুপটা খেয়েই উনি থাকতো, ভাত তো খেতে পারতো না। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমার শাশুড়িকে বেহেশতে নাসিব করে আর বেহেশতের সর্বোচ্চ দান করে, আল্লাহ জানি তাকে হেফাজতে রাখে। আমিও তার জন্য অনেক অনেক দোয়া করি। আর এই যে এখানে বাচ্চাদের জন্য খাওয়া দিয়ে দিলাম, এখন এই যে আমি একটা খেয়ে নিচ্ছি। আসলে অনেক মজা হয়েছে, ঘরে বানানো জিনিসই কিন্তু অনেক ভালো হয়। ঘরে বসে রেস্টুরেন্টে স্বাদ দিলাম বাচ্চাদের আজকে, বাচ্চারা তো খুবই হ্যাপি, ওরা তো অনেক খুশি হয়ে গেছে। আর এখানে নিধির বাবাকে বলেছিলাম আমার জন্য একটু কাঁচা টমেটো নিয়ে আসো, কাঁচা টমেটোর ভাজি এত খেতে ইচ্ছে করছে, তো আমার জন্য রাতে মূলা, কাঁচা টমেটো, তারপরে সিম এনেছে। সিমটা আমরা খাই না, সিমে গ্যাসের প্রবলেম হয়। আমার শ্বশুর সবসময় বলতো সিম খাবা না, সিমে অনেক গ্যাস্ট্রিকের প্রবলেম হয়।
তারপর থেকে আমি সিমটা একটু কম খাওয়ার চেষ্টা করি। আর মূলাটাও বেশিরভাগ খাওয়া হয় না, মূলাটা এনেছি একদিন সবজি রান্না করব।